আচ্ছা। আ রাহমাত আলী আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
আসিফ মহিউদ্দীন ভাই, অভিনন্দন আপনাকে এক লক্ষ সাবস্ক্রাইবের জন্য।
অনেক ধন্যবাদ ভাই। আ বলেন তাহলে।
আমার প্রশ্নটা ছিল যে আপনি নাস্তিকতার একটা সংজ্ঞা দিয়েছিলেন, তো সেই সংজ্ঞা মতে আমি যদি বলি যে আমি বিশ্বাস করি আল্লাহ, ঈশ্বর, ভগবান, বালসাল এগুলো নেই এবং এই ধর্মগুলো সবগুলো মিথ্যা, তবে কি আমি নাস্তিক হব না? আমি বিশ্বাস করি যে আল্লাহ, বালসাল এগুলো নেই।
হ্যাঁ, আপনি তখনও তখনও আপনি নাস্তিক হবেন। যদি আপনার অবস্থানটা এটা হয় যে আপনি বিশ্বাস করেন না, তাহলেই নাস্তিক হবেন। এটার সাথে যদি অ্যাডিশনালি আপনি এটা এড করেন যে আল্লাহ নাই, এটা হচ্ছে এটার সাথে অ্যাডিশন। এটা হচ্ছে একটা নলেজ ক্লেইম যেটা অ্যাডিশন। ঠিক আছে?
হ্যাঁ।
এইটা অ্যাডিশনটা থাকলেও আপনি নাস্তিক হবেন, অ্যাডিশনটা না থাকলেও নাস্তিক হবেন।
আচ্ছা, আমি বিশ্বাস করি যে আল্লাহ নেই, এই বালসাল এগুলো নেই, ধর্ম মিথ্যা, তখনও আমি নাস্তিক হব।
না, না।
আচ্ছা ঠিক আছে, আমি একজন
আমি বিশ্বা আ আমি অ বিশ্বাস করি না। আ মানে আমি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করি না। এটা হচ্ছে একটা স্টেটমেন্ট। এই স্টেটমেন্টটা থেকে বোঝা যায় আপনি একজন নাস্তিক। এখন কেন বিশ্বাস করেন না? কারণ আপনি জানে আপনি ব বলতেছেন যে আমি জানি যে আল্লাহ বলে কিছু নাই। এইটা হচ্ছে একটা নলেজ ক্লেইম। এইটাও এটা করলেও আপনি নাস্তিক। যদি আপনি এটা না করেন তারপরেও আপনি নাস্তিক। দুই ক্ষেত্রেই আপনি নাস্তিক। যেহেতু আপনার স্ট্যান্ড টা হচ্ছে আপনার অবস্থানটা হচ্ছে যে আপনি বিশ্বাস করেন না। সেটা না থাকার কারণে বিশ্বাস করেন না নাকি জানেন না বলে বিশ্বাস করেন না সেটা এই ক্ষেত্রে আপাতত ইম্পোর্টেন্ট না। সেটা জ্ঞানের ক্ষেত্রে ইম্পোর্টেন্ট।
না, আমি অনেক চিন্তা ভাবনা করে এই কনক্লুশনে আসলাম যে ঈশ্বর টিশ্বর এগুলা নেই আর আসলে, সেজন্য বললাম।
তাহলেও আপনি নাস্তিক, তাহলেও নাস্তিক।
আমি আসলে আমি একসময় মাদ্রাসায় পড়েছি প্রায় দশ বছর ধরে।
এদেরকে এদেরকে বলা হয় আ স্ট্রং এথিইস্ট। এ মানে ডকিন্স এর একটা স্কেল আছে। সেই স্কেলে আপনি হচ্ছেন স্ট্রং এথিইস্ট এর ইসের ভিতরে পড় পড়ছেন।
ভাই ওরা তো কোনো একাডেমিক স্কেল,
আর
হ্যাঁ,
হ্যাঁ, ফারাজ ভাই?
পার্সোনাল।
স্কেলটা আমি দেখেছি, উনি বলেছিলেন যে উনি সিক্স আউট অফ সেভেন।
উনি এটা তো কোনো পার্সোনাল মানে একাডেমিক স্কেল আর কি, ওটা তো ডকিন্সের পার্সোনাল স্কেল আর কি। বাট ইন That sense আর কি ওনাকে বলা যায় নস্টিক এথিস্ট আর কি।
হ্যাঁ।
উনি ক্লেম করতেছেন উনি জানেন যে ঈশ্বর নাই, যেহেতু উনি জানেন ঈশ্বর নাই সেহেতু উনি ঈশ্বর বিশ্বাস করেন না, নস্টিক এথিজম আর কি।
আচ্ছা
হ্যাঁ, সেই ক্যাটেগরির ভিতরে আপনি পড়েন। হ্যাঁ, বলেন।
আচ্ছা আসিফ ভাই, আমি মাদ্রাসায় দশ বছর পড়েছি, তারপর নাস্তিক ধর্ম গ্রহণ করে জাহান্নাম কবুল করেছি।
আচ্ছা, আপনার স অবস্থানটা কি আল্লাহ নাই নাকি ঈশ্বর নাই?
নাস্তিক
আল্লাহ, ঈশ্বর, ভগবান, বালসাল কিছুই নাই, এটাই আমার অবস্থান।
আচ্ছা, ঠিক আছে। আ ফারাজ ভাই তাইলে আপনি কথা বলেন উনার সাথে আমি
কিন্তু এই পজিশন এই পজিশন আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মনে হয় আপনি কি চলে যাবেন নাকি?
আমার যদি পারি তাইলে আ আসবো আরকি।
আরে তাহলে বলেন আসিফ ভাই বিদায় দেন।
ওকে ভাই, গুড নাইট তাইলে, গুড নাইট।
ওকে ভাই, গুড নাইট। আচ্ছা রহমত আলী, আপনি যদি এই পজিশন হোল্ড করেন যে আল্লাহ নাই, তাহলে কিন্তু আপনার উপর একটা দায়ভার চলে আসে এটা প্রমাণ করা যে আল্লাহ নাই। আপনি কি এটা প্রমাণ করতে পারবেন যে আল্লাহ বিল্লাহ বলে কিছু নাই?
হ্যাঁ, ম্যাথমেটিক্যাল মডেলিং আছে বা যুক্তি দিয়ে আমি এটা দেখাতে পারি যে আল্লাহ নাই। যেমন
ম্যাথমেটিক্যাল মডেল, আচ্ছা ঠিক আছে, যুক্তি দেন।
হ্যাঁ,
ম্যাথমেটিক্যাল মডেল ভাই এত বোঝার জ্ঞান আমার হয় নাই।
যেমন আমরা প্রবাবিলিটি, একটা প্রবাবিলিটি ধরে নেই যে মানে প্রথমে ধরে নেই যদি এটা সত্য, তারপর সেটাকে আমরা খণ্ডন করি। যেমন রুট টু একটা প্রাইম নাম নন প্রাইম নাম এটা মানে অপরিমেয় সংখ্যা এভাবে আমরা প্রমাণ করছি। সেভাবে যদি বলি যে আল্লাহ আছেন, তখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহকে কে সৃষ্টি করলো? তখন আবার সেই ইনফাইনাইট রিগ্রেশনের প্রশ্ন আসে এসে যায় না? না, তখন সেই সৃষ্টিরও একজন স্রষ্টারও সৃষ্টিকর্তা থাকতে লাগে। তারপর যদি আমরা দেখি এই যে পৃথিবীতে যত সব জঘন্য অপরাধ ঘটছে, সেরকম যদি
কিন্তু আপনার তো এটা ইয়ে দরকার হয় না। যদি আপনি কেউ ডিফাইন করে আল্লাহকে এইভাবে যে আল্লাহ হচ্ছে এমন বিইং যার কোনো আ সৃষ্টিকর্তা দরকার হয় না। তখন তো আপনার আল্লাহকে কে সৃষ্টি করলো ওই ইয়েটাই আসে না, ওই বিষয়টাই আসে না।
না, এটা তো আল্লাহর ডেফিনিশন, এটা তো আল্লাহর ডেফিনিশন।
আর ইনফাইনাইট
আমরা জানি যে আল্লাহ একজন মানে যে ডেফিনিশন দেওয়া আছে বা ভগবান, তাতে তো অন্যরকম ডেফিনিশন না।
আল্লাহর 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 ডেফিনেশনের মধ্যে কি এরকমটা আছে যে আল্লাহকে কেউ সৃষ্টি করেছেন?
যেমন সূরা কুল হুয়াল্লাহতে আছে যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো মা বাবা নেই বা তার কোনো সন্তান নেই। সেখানে তো দাবি করা হচ্ছে না যে আল্লাহর কেউ সৃষ্টিকর্তা নেই, তাহলে উনি এলেন কিভাবে, তাই না? তারপর আল্লাহ যদি কোনো সৃষ্টিকর্তা ছাড়া আসতে পারে,
হ্যাঁ, তো এইটা ওকে ভাই, হোল্ড অন হোল্ড অন ভাই। আ উনি আসলেন কিভাবে? আপনি হচ্ছে একটা কোয়েশ্চেন করতেছেন। উনি আসলেন কিভাবে এটার যদি নলেজ আপনার কাছে না থাকে, কারো কাছেই যদি না থাকে, ওইটার উপর বেস করে কিন্তু আমরা বলতে পারি না। যেহেতু আমরা জানি না আল্লাহ কিভাবে আসলো, সেহেতু আল্লাহ নেই। এই কনক্লুশনে কিন্তু আমরা পৌঁছাইতে পারি না। আপনি কি বুঝতে পেস- পারছেন আমি কি বলার চেষ্টা করছি?
তো সেজন্য আমি বলতে চাই আমি আমি বিশ্বাস করি, মানে সেজন্য বললাম আর কি, প্রমাণের দায়ভার একটা দিচ্ছি। তারপর তারপরে হচ্ছে এই যে পৃথিবীতে এই জঘন্য অপরাধগুলো হচ্ছে, সেগুলো থেকে তো বোঝা যায় যে আসলে সৃষ্টিকর্তা বলে কেউ নেই। যদি থাকতেন তাহলে এই অপরাধগুলো হতো না, তাই না?
মানে আপনি এই সেন্সে ইয়ে করতে পারেন যে যিনি আর কি অ, পরম দয়ালু অসীম অ- পরম দয়ালু এবং অসীম শক্তিশালী হয়ে থাকেন, সে একই সাথে ওই গডের আন্ডারে কিভাবে কোনো ধরনের কোনো অ্যাট্রোসিটি হয় আর কি, এই ইয়েটাও করতে পারেন। সরি, আমি আপনাকে ব্যাকে নিয়ে নিছি বলে সরি।
আর থার্ড পয়েন্ট হচ্ছে যে ঈশ্বর যদি কোনো স্রষ্টা ছাড়া হতে পারেন তাহলে
সেকেন্ড পয়েন্ট জিজ্ঞাসা করার ছিল এই সেকেন্ড পয়েন্টটায়, যে আমরা কেন ভেবে নিচ্ছি যে যে গড বলে, আমি আল্লাহর কথা বলছি না, যে ইউনিভার্সাল গডের কথা আপনি বলছেন, সেই গডটা সবসময় ভালো ক্যারেক্টার হতে পারে। এটা তো হতেই পারে যে এই খারাপ জিনিসগুলো দেখে তার মজা হচ্ছে। তো এইটা গড না থাকার পক্ষে মানে কি করে কোনো হতে পারে?
তাহলে সেটা তো হবে সেটা হবে শয়তান, ইভিল, এরকম কিছু একটা, সেটা তো গড হবে না, তাই না?
না না, এই গডের অ্যাট্রিবিউটস তো আপনি ধরেই নিচ্ছেন ভালো।
গড গড তো ইভিল হইতে পারে।
হ্যাঁ, ওইটাই ফারাজ ভাই, এক্স্যাক্টলি ওইটাই আমি জিজ্ঞাসা করছি,
হ্যাঁ
যে আমাদের যে সৃষ্টিকর্তা সে একটা ইভিল ক্যারেক্টার হতেই পারে, তাই না?
হ্যাঁ, তখন তো সৃষ্টিকর্তা হবে মানে এই একটা মানে চরম কি বলবো আর কি, বাজে মানে বদমাইশ এরকম।
হ্যাঁ, তো গড না থাকার পক্ষে মানে এটা কোনো প্রমাণ হয় না আর কি। এই এই দাবিটা অ্যাকচুয়ালি আমি একবার ফারাজ ভাইয়ের কাছেই করেছিলাম, উনি আমাকে যখন ঘুরিয়ে এই প্রশ্নটা করলেন যে এটা তো হতেই পারে যে গড বলে যে ক্যারেক্টারটা সে এই খারাপ জিনিসগুলো মানুষের সাফারিং দেখে মজা নিচ্ছে, তাহলে এটা তো না থাকার পক্ষে কোনো যুক্তি নয় আর কি। হ্যাঁ, নেক্সট।
আচ্ছা, আর তারপর তিন নম্বর পয়েন্টটা কেন হতে পারবে না?
ওকে রহমত ভাই, আপনার এখান থেকে এখন নেটওয়ার্ক ইস্যুস হচ্ছে, হ্যাঁ, কথা শোনা যাচ্ছে না আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ফারাজ ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, বাট ওই যে আপনি যে আর্গুমেন্ট গুলো দিলেন ওই আর্গুমেন্টের মাধ্যমে কিন্তু প্রমাণিত হয় না যে গড আসলে নেই। হ্যাঁ, আপনি এটা নিয়ে একটু চ্যাট জিপিটির সাথে আলোচনা করেন, কনভারসেশন করেন।
না, আসলে আমি চ্যাট জিপিটি তো মানে সবাই ওই মানুষের কথাগুলোই আর কি কপি মারছে, তো ওইটাকে আমি ভালো লাগে না, এআই ইউজ করি না, সো অ্যান্টি এআই।
আপনি আপ- আমি বলতেছি না যে ডেফিনেটলি তার কনক্লুশনের সাথে একমত হইতে হবে, আপনি তার সাথে কথা বলে আপনার আর্গুমেন্টটা সম্পর্কে একটা বেটার আইডিয়া পেতে পারেন। বুঝতে পারছেন?
হুম, ঠিক আছে ফারাজ ভাই, ধন্যবাদ।
আর মানুষে বানাইছে মানে মানুষে বানাইছে বলতেই যদি আপনি ফালায় দেন, তাহলে কি রহমত ভাই আপনিও তো মানুষ নাকি? অমানুষ তো না।
না না, মানুষে বানাইছে এটা বলতে নাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা ওইটা যে যে এথিক্যাল কোয়েশ্চেনটা আছে যে ওই যে এই কপিরাইট এবং যার তারকে চুরি করে ওইগুলা যে ট্রেন করেছে সেটার উপর আমার আপত্তি আছে আর কি, সেজন্য ওটা ইউজ করে।
ও আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
তারপর ওইটা যে পরিবেশের ক্ষতি সেজন্য এনভায়রনমেন্টাল কস্ট এগুলা।
পরিবেশের আচ্ছা ভাই ঠিক আছে, ফাইন। রহমত ভাই thank you তাহলে যুক্ত হওয়ার জন্য। আমরা দেখি নেক্সট কোনো দিনী ভাই পাই কিনা।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে ভাই? ওকে। আচ্ছা। আর ইচ্ছামৃত ভাই কি অবস্থা আপনার বলেন তো?
এই তো চলছে। একদম ভালো। আপনি কেমন আছেন বলুন?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আ আ বলছি কালকেই লাইভ হলো না?
উম কালকে হইছে না পরশুদিন হইছে? পরশুদিন হইছে তো ভাই।
আমার মনে আমার মনে হয় কালকে। আচ্ছা, আমি ঠিক এখন দিন-টিন হুঁশ নাই। আমি অড, অড টাইমে ঘুমিয়ে যাচ্ছি তো। আমি তাই ভাবছি যে এক একটা দিন মাঝে কি করে পেরিয়ে গেল বুঝতে পারলাম না। যাই হোক, ভালো।
আচ্ছা ঠিক আছে। আ আমরা তাহলে অনিক ভাইয়াকে যুক্ত করি। অনিক, অনিক আপনাকে যুক্ত করেছে আমি।
হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, বলুন।
জি ভাই, আমি আমার একটু জানার ইচ্ছা ছিল, মানে বুদ্ধিজম নিয়ে আপনার ধারণা কি?
আসলে আপনার না কথাটা একটু অস্পষ্ট। আপনার কি একটু মাইক্রোফোনটা একটু ঠিক করা যায়?
হ্যালো, এখন বোঝা যাচ্ছে?
হ্যাঁ, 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 বলুন।
হ্যালো।
হ্যাঁ, বোঝা যাচ্ছে, বলুন।
জি, আপনাদের বুদ্ধিজম নিয়ে আপনাদের ধারণা কি?
বৌদ্ধিজম নিয়ে আমাদের ধারণা?
হ্যাঁ।
হ্যাঁ, বৌদ্ধিজম সম্পর্কে বলতে গেলে যে বৌদ্ধ যদি ধর্মটার কথা বলেন, এটা আর পাঁচটা ধর্মের মতোই ইটসেলফ একটা অন্ধবিশ্বাস।
এখানে তো ঈশ্বরকে বিশ্বাস করে এরকম তো কোনো কিছু নেই।
হ্যাঁ, বৌদ্ধ ধর্ম আমি সেইজন্য বৌদ্ধ দর্শনের কথা বলিনি। আমি বৌদ্ধ ধর্মটার কথা বললাম। কারণ বৌদ্ধ ধর্মটা আপনি যদি দেখেন যে গৌতম বুদ্ধকেই মানে একটা গড বানিয়ে এখন তাকে পুজো করা হয় রীতিমতো।
হুম।
ঠিক আছে? এবং ওই ওমাই
না, এই বৌদ্ধ ধ- বৌ- বৌদ্ধ ধর্মে তো যারা পালন করে তারা তো বুদ্ধকে গড হিসেবে কেউ মানে না।
না, প্রচুর অন্ধবিশ্বাস আ আছে তা তাদের প্রচুর অন্ধবিশ্বাস আছে। তারই সাথে যে সমস্ত এলাকাগুলোতে মানে আ বৌদ্ধিস্ট মংস মংসদের কিছু, কিছু জায়গা আছে। যে এলাকাগুলো মানে সত্যিই মানে বেশ অ অনেক জায়গায় অপরিচ্ছন্নভাবেও তারা দিন যাপন করে আরকি। বেশ কিছু বৌদ্ধিস্ট মঙ্ক আমি দেখেছি। তো অন্ধবিশ্বাস ইটসেলফ আছে আরকি। বৌদ্ধ ধর্মটার মধ্যেও অন্ধবিশ্বাস আছে। তাছাড়া মেয়েদের ক্ষেত্রে অনেক, অনেক মানে আ মানে মেয়েদিকে ছোট করেই দেখা হয়েছে আরকি এই ধর্মটাতেও। ঠিক আছে? যে একটা মেয়ে আচ্ছা বৌদ্ধ পুরো বৌদ্ধ দর্শ ধর্মের একটা মে মেয়ের নাম বলুন তো যে কখনো মানে কোনো নির্বাণ লাভ করেছিল?
এই গৌতমী।
আচ্ছা, আ একটা মেয়ের নাম। আচ্ছা, তারপর নেক্সট আরেকটা মেয়ের নাম বলুন।
অম্মপাল।
আচ্ছা। তো মানে মেয়েরা যে নির্বা
<chuckles> ফেঁসে গেল, ফেঁসে গেল ইচ্ছামৃত্যু ভাই, দেখছেন হাতে নাতে ধরা। <chuckles>
না, না, এ- একদম একদমই, একদমই তাই। উনি যে দুটো নাম বলেছেন অবশ্যই আ একদম সঠিক জায়গায় বলেছেন। কিন্তু আ যে বৌদ্ধ দর্শনের কথা আপনি বললেন, তারা এই যে দুজনের নাম বললেন আপনি, এরা কি quote unquote এই যে বৌদ্ধ ধর্মটা নিয়ে আমি আলোচনা করছিলাম, এরা দুজন কি ওই বৌদ্ধ ধর্মটাকে পালন করতো নাকি ব- নাকি তারা বৌদ্ধ মানে গৌতম বুদ্ধকে ভগবান হিসেবে পুজো করেছিল, এরকম কি কিছু দেখাতে পারবেন?
হুম। এরকম তো এখন দেখানোর সুযোগ তো নাই, কিন্তু আমি যতটুকু জানা মতে ওরা তো নির্মাণ লাভ করছে। নির্মাণ তো মানে নির্মাণ নির্মাণ মানে হচ্ছে যে মৃত্যু, মানে মি- মৃত্যুকেই ওই বা- পালি ভাষায় নির্মাণ বলে।
হ্যাঁ, যাদের দুজনের আ হ্যাঁ, হ্যাঁ। না, না, ওই নির্বাণের কথা বলছি না। যে ওই যে গৌতম বুদ্ধ যেভাবে নির্বাণ লাভ করেছিলেন আরকি একটা গাছের তলায় বসে মানে তিনি নির্বাণ লাভ করেছিলেন।
এই তো, এই সেটাই তো আপনাকে বলতে চাচ্ছি, নির্মাণ হচ্ছে যে মৃত্যু।
কিন্তু আ এই হ্যাঁ, আ- আমি হ্যাঁ, আমি বলছি এক টা সেকেন্ড, এক টা সেকেন্ড দিন আমাকে। এই যে দুজনের কথা বললেন, এরা দুজনা কিন্তু quote unquote যে বৌদ্ধ ধর্মটা মানে আজকে আমাদের কাছে যে বৌদ্ধ ধর্মটা আছে, সেই বৌদ্ধ ধর্মটাকে কিন্তু এরা ফলো করতেন না।
হুম।
ঠিক আছে? এরা ওই দর্শনটা মানে গৌতম বুদ্ধ যে দর্শন আ দর্শনের কথা বলে গেছেন সেই দর্শন মতে ওরা চলেছিলেন। কিন্তু আজকের দিনে যে বৌদ্ধ ধর্মটা যারা পালন করে তাদের গ্রন্থগুলোতে কিন্তু এরকম ধরনের কথা পাবেন যে একটা মানে নারীর সর্বোচ্চ মানে আ ইয়ে হবে সে একটা উচ্চ শ্রেণীর সেবিকা হতে পারে। সে নির্বাণ লাভ কর- করতে পারবে না একটা একটা নারী। তো এরকম ধরনের কথাবার্তা পাওয়া যায় আরকি। তো সেইজন্য আমি বৌদ্ধ ধর্মটার কথা বলছি শুরু থেকেই যে বৌদ্ধ ধর্মটার মধ্যে অনেক অন্ধবিশ্বাস আছে। কিন্তু সেই তুলনায় বৌদ্ধ দর্শনটা দর্শনের যদি কথা বলেন, বৌদ্ধ দর্শনটা তুলনামূলকভাবে অনেক প্রোগ্রেসিভ সেই সময়ে দাঁড়িয়ে আরকি। সেই সময়ের জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ। এইটুকুই।
না, আপ- আপনি যেটা বলতে চাচ্ছেন মানে আপনি নারীদের সে- যেটা বলতে চাচ্ছেন সেটা তো এখন বর্তমানে এসে সেটা তো ওই যেটা সন্ন্যাসী সেটা তো এই এই যুগে তো সম্ভব না এটা।
ইভেন আপনি ইয়েতে যাবেন, এই বর্তমানে যে আ মানে বৌদ্ধিস্ট মংকদের যে সমস্ত জায়গাগুলো আছে হিমাচল-টিমাচল এলাকাগুলোতে আপনি যদি যান, সেখানে দেখবেন যে এই এই পুরুষেরই সংখ্যা বেশি।
হুম।
ঠিক আছে? পুরুষ- পুরুষদেরই আধিপত্য ওই জায়গাগুলোতেও।
হ্যাঁ।
তো একটা এই পুরুষতন্ত্রের যে একটা প্রভাব এই ধর্মটাও কিন্তু ওই পুরুষতন্ত্রের প্রভাব থেকে মানে ইয়ে মানে মুক্তি পায়নি আরকি।
হুম।
পুরুষতন্ত্রের একটা প্রভাব এই ধর্মটার মধ্যে আছে আরকি।
উম, আ না, আপনি যেটা বলতে চাচ্ছেন এখানে তো মনে করেন এখন যুগ চেঞ্জ হয়ে গেছে, এই যুগে তো অনেক মেয়েরা এখন সন্ন্যাসীটা নেয় না। তা আপনি কিভাবে বলতে পারেন ওরা সন্ন্যাসীটা নিবে?
সে তো অনেক ছেলেরাও নেয় না, কিন্তু নিচ্ছে অধিকাংশ ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে উঁচু পদগুলোতে সব ছেলেরাই বসে আছে।
না, আপনি আপনি কোন বৌদ্ধ ধর্মে না না আপনি কোন বৌদ্ধ ধর্মে দেখাতে পারবেন না যে কোনো ছেলে সন্ন্যাসী জীবনটা নেই, সারা- তারা জীবনে একবার হলেও ওটা নেই।
না, না, প্রচুর মানুষ আছে। আপনি কি বলছেন? আমার বন্ধু-বান্ধবদের মধ্যেই বেশ কয়েকজন আছে যে তারা সম্পূর্ণরূপে মানে ইয়ে নিয়েছে এরকম তারা পাহাড়ে মানে ইয়ের মধ্যে থাকে এখন।
না না, আমি তো সম্পূর্ণরূপে একবারও কথা বলিনি, আমি বলছি ওরা একবার হলেও সন্ন্যাসী জীবনটা নেয়।
ঠিক আছে?
এটা এক মাস হতে পারে, এক বছর হতে পারে।
না, না, এরকম মানুষ অনেক আছে যারা সম্পূর্ণরূপে জ- মানে যে ইয়ে মানে ইয়ে নিয়ে পাহাড়ে থেকে গেছে। এরকম প্রচুর মানুষ আছে। আপনি কেন বলছেন নেই? তবে হ্যাঁ, আমি একটা জিনিস বলতে পারি যে অন্যান্য ধর্মগুলোর তুলনায় অন্যান্য ধর্মগুলোর তুলনায় আ মানে এই ধর্মটা তুলনামূলকভাবে মানে কম খারাপ বলা যায় আরকি।
আচ্ছা।
অন্যান্য ধর্মগুলোতে যেভাবে মানে যে ধরনের radical চিন্তাভাবনা আছে বা ইয়ে আছে সেই তুলনায় কিন্তু অনেকটাই কম।
তো এখানে আপনাদের মানে এটা এই ধর্মের জ্ঞানটা কি? মানে মানে এই ধর্মের মানে যেরকম ওই ইসলামে আপনারা যেরকম বের করতেছেন, কিন্তু এইখানে কি এরকম কোনো আছে?
সরি? কি বুঝলাম না।
মানে আপনারা যেরকম ইসলামে মানে বিভিন্ন ভুল বের করতেছেন, মানে বুদ্ধিস্ট বুদ্ধিজমে কি এরকম কোনো কিছু আছে?
ইস ইস দেখুন, ইসলামের মতো নোংরা, ইসলাম আর হিন্দুইজমের মতো নোংরা রিলিজিয়ন আমি খুব কমই পেয়েছি। কিন্তু না গ- মানে ব- আমি তো সেই তুলনায় সেই জায়- সেই জায়গাতেই বললাম।
ভাই আপনি যদি ভুল বের করতে চান, হ্যাঁ, বৌদ্ধ ধর্ম তো মূলত অন্ধবিশ্বাস। এর চেয়ে বড় ভুল আপনি আর কি দেখাইতে মানে কি দেখানো আসলে দরকার? বৌদ্ধ ধর্ম যে সত্য এরকম কি কোনো প্রমাণ আছে ভাইয়া? অনিক ভাইয়া?
অনেক কথা শোনা যাচ্ছে আমাদের?
Pretty little baby? কথা বলেন। হ্যালো।
এবং এবং ফারাজ ভাই, আমি একটা কথা ওনার সঙ্গে
মৃত লাশকে কখনো কথা বলতে দেখেছ?
<chuckles> আমি ওনাকে একটা কথা বলতাম, উনি হয়তো গৌতমী বলতেই গৌতম বুদ্ধের মায়ের কথাই বলছেন। তো সেই সময় তো এই এই বৌদ্ধ ধর্মটা মানে যেটা নিয়ে আমরা আজকে কথা বলছি, সেই বৌদ্ধ ধর্মটা তো তখন ছিল না, তাই না? তো এই গৌতমী টৌতমী এদের কথা বলে তো ভাই, যে মেয়েদের সম্বন্ধে যে সমস্ত খারাপ কথাগুলো বলা আছে বা মেয়েদিকে যে নিচু দেখানো হয়েছে, সেই জিনিসগুলো তো অস্বীকার করা যাবে না।
হ্যাঁ, যাই হোক আমি ইন ডিটেইল জানি না। বাট বৌদ্ধ ধর্ম ভালো হইতে পারে, খারাপ হইতে পারে। বাট আ এই বিষয়ে দেখা যায় প্র্যাকটিক্যালি দেখা যায় বৌদ্ধরা অন্যান্য ইয়ার থেকে আ অন্যান্য ধর্মাবলম্বী থেকে অনেক বেশি পিসফুল।
হ্যালো, হ্যালো, হ্যালো,
এটা সত্য। আ অনিক ভাই শুনতে পাচ্ছেন?
অবশ্যই পিসফুল ফারাজ ভাই, অবশ্যই।
হ্যালো।
অনিক ভাই হ্যাঁ, শোনা যাচ্ছে। আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আপনি বলতেছেন যে গৌতম গৌতমী যেটা আছে, হ্যাঁ, ওনার মা, সৎ মা যেটাকে বলা হয়।
ভাইয়া ভাই আ অ অনিক ভাইয়া, বৌদ্ধ ধর্ম যে সত্য এটার কি কোনো প্রমাণ আছে ভাইয়া?
বৌদ্ধ বৌদ্ধ ধর্ম যে সত্য এটা তো মানে প্রমাণ বলতে আপনি কিরকম প্রমাণ চাচ্ছেন?
আপনি যেরকম প্রমাণে বিশ্বাস করেন যেটা হচ্ছে অবজেক্টিভ প্রমাণ সেরকম প্রমাণ চাচ্ছি। যেটা দিয়ে যাচাই-বাছাই করা যায়। যেটা আপনি বলছেন ট্রাস্ট মি ব্রো আমি বিশ্বাস করে নিলাম ওরকম প্রমাণ না আসলে।
মানে বৌদ্ধ ধর্ম তো এরকম ঈশ্বর এগুলো তো কোনো বিশ্বাস করে না। এটা তো একজন মানুষের প্রচার করছে, মানুষের দুঃখ।
বৌদ্ধ ধর্মতে কোনো কোন ধরনের কোনো অতিপ্রাকৃতিক বিশ্বাস নাই।
হ্যাঁ,
বৌদ্ধ ধর্মতে কোনো অতিপ্রাকৃতিক বিশ্বাস নেই।
অতি প্রাকৃতিক বলতে পুনর্জন্ম বিশ্বাস আছে।
আচ্ছা, পুনর্জন্ম কি সত্য ভাইয়া?
পুনর্জন্ম সত্য নাকি সেটা নিয়ে আমার ধারণা নেই।
ও তাহলে কিভাবে সত্য হইলো ভাই? বৌদ্ধ ধর্ম কিভাবে সত্য হইলো? ক্লেইমটা কিভাবে সত্য যে পুনর্জন্ম আছে যদি আপনি ধারণা না থাকেন, আপনার যদি এই যে বৌদ্ধ ধর্মের ক্লেইম সম্পর্কে আইডিয়া না থাকে, তাহলে আপনি কিভাবে বলতে পারতেছেন যে বৌদ্ধ ধর্ম সত্য ধর্ম?
হুম। বৌদ্ধ ধর্ম সত্য ধর্ম মানে বৌদ্ধ ধর্ম এই পুনর্জন্ম বাদে আপনি যা যা কথা বলা আছে আপনি যদি ত্রিপিটক পড়ে দেখেন তাহলে অবশ্যই সেখানে দেখবেন প্রতিটা কথা ইয়া আছে।
কি পুনর্জন্মের প্রমাণ দরকার নাই।
হুম?
পুনর্জন্মের প্রমাণ দরকার নেই?
পুনর্জন্মের প্রমাণ তো আমার থেকে নেই, আমার থেকে ধারণা নেই, আমি অতটুকু ইয়ে করি, কিন্তু আমি যেগুলো বুঝছি।
ভাই পুনর্জন্ম আপনার যদি ধারণা না থাকে তাহলে কি আপনি বলতে পারেন যে পুনর্জন্মটা সত্য?
হুম। পুনর্জন্ম সত্য নাকি সেটা তো বলতে পারতেছি না, কিন্তু এরকম তো।
আ তাহলে কি আ বৌদ্ধ ধর্ম যেটা আপনাকে আ সত <chuckles> ভাইয়া চলে গেলেন। আচ্ছা ঠিক আছে। ফাইন। আমি কথাটা একটু শেষ করে দেই। আম যেটা বলতেছিলাম যে বৌদ্ধ ধর্মের মধ্যে পুনর্জন্ম আছে।
হ্যাঁ, হ্যাঁ, প্লিজ।
পুনর্জন্ম যদি আপনার সত্য এরকম প্রমাণ না থাকে তাহলে আপনাকে যে ধর্মটা কি শিখাচ্ছে? প্রমাণ না দিয়েই আপনাকে অন্ধবিশ্বাস করা শিখাচ্ছে। হ্যাঁ, এটা ইয়ে পিসফুল হইতে পারে। বৌদ্ধ ধর্মের ফলোয়ার্স পিসফুল হতে পারে। বাট আপনাকে তো আল্টিমেটলি অন্ধবিশ্বাসই শিখাচ্ছে। ওটা তো অন্ধবিশ্বাস শিখানো ধর্মের মতো। এটা তো একটা সমস্যা। আপনি বলছেন সমস্যা আছে কিনা? হ্যাঁ, সমস্যা আছে।
অবশ্যই, অবশ্যই।
আপনাকে অন্ধবিশ্বাস শিখাচ্ছে that's is the problem.
এবং এদের একটা শাখা আছে ফারাজ ভাই। এই বৌদ্ধ ধর্মের একটা শাখা আছে যেটা হচ্ছে বজ্রযান। তো এই বজ্রযান শাখাটার মধ্যে আপনার ওই তন্ত্রবিদ্যা, ঠিক আছে? তারপরে দেবতার ধ্যান, বোধিসত্ত্ব আদর্শ, ঠিক আছে? এই ধরনের অনেক জিনিস পাবেন। মানে তন্ত্রবিদ্যাটা ইটসেলফ মানে একটা মানে সবথেকে মানে নোংরা লেভেলের একটা জিনিস ফারাজ ভাই। এই তন্ত্র সাধনা যেটা। মানে মানুষ এমন, এমন কাজ করে এই তন্ত্র সাধনা করতে গিয়ে, মানে ইরিটেটিং জিনিসপত্র।
হ্যাঁ, এটা কি কালা জাদু নাকি?
ওই, ওই টাইপেরই। ওই পটি পেচ্ছাপ খাওয়ার মতোই ওই জিনিসপত্র আরকি আছে এই বজ্রযানের মধ্যে আরকি।
হুম। কালা জাদু। আচ্ছা ঠিক আছে। তো কথা, কথা আপনাকে যুক্ত করা হয়েছে আমি <unintelligible>
কালা জাদু ইহা একটি রেসিস্ট শব্দ ফারাজ ভাই।
ভাই আপনাকে ওই যে এটা আমি দিয়েছি, হ্যাঁ, কয়ে- কয়েকটা ইমেজ ওইটা বলার জন্য আর কি। তো রাসিফ ভাইকে একটু দেখেন, আসলে আমি নিজে আশ্চর্য হলাম যে কুরতুবী এটাকে বলছে যে মুরসাল বা বাতিল, কিন্তু আবার যে আজ এই হাদিসটা দেখালো আসিফ ভাই বললো যে আলবানী এটাকে সহি বলছে, কিন্তু আলবানী নাকি সহি বলেনি, এটা আবার ক্লেম করতেছে আরেকটা তাফসীর কারক আসাদুল্লাহ আল গালিব তার তাফসীর ইয়াতে আর কি। তো আচ্ছা, এটা
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই, আমি তাহলে এটা আসিফ ভাইকে আ ইয়ে করে দিব, স্যার পাঠায় দিব।
আরেকটা আরেকটা কথা কিছুটা সেটার মধ্যে যে একটা ভাই ফেস দেখাই বলছিল না যে আমরা আহ, যে মানুষের বিচার করার জন্য হলেও পরকাল থাকা উচিত। তো ওই ভাই জানি না লাইভ দেখছে কিনা, তো আমার তো মনে বলে বিচার যদি হয় তাহলে তো আল্লাহর বিচারটা আগে হওয়া উচিত নাকি, কারণ সমস্ত অন্যায় তো উনি করিয়ে নিচ্ছেন নাকি ভাই?
সে- সেটাই। ধরেন আম ধরেন আপনি একজন কোটিপতি, হুম? এবং আ আপনার ইচ্ছা আছে আপনি বলেন যে আপনি অনেক মহান, আপনি মানুষকে অনেক হেল্প করতে চান এই সেই। এইটা বইলা যখন আপনি দেখেন যে আপনার বাসার নিচে মানুষ খাইতে না পারে মারা যায়, আপনি ঐদিকে ফিরেও তাকান না। যখন এই কাজ করেন আপনি আবার বলেন ওহো এদের প্রতি আপনার প্রচুর মায়া আছে এই সেই। এটা যদি বলেন তাহলে তো ভাই আপনার রেসপনসিবিলিটি আপনি ইয়ে করতেছেন না। আপনার রেসপনসিবিলিটি আপনি পূরণ করতেছেন না। আপনার যে আ দায়িত্ব আপনার আ দা আপনি বলতেছেন আপনি প- পরম করুণাময়, আপনার অনেক করুণা-টরুণা আছে। আপনি বা বলতেছেন এদের খাওয়ানোর দায়িত্ব আমার। এদের দায়িত্ব তো আপনি ফিল আপ করতেছেন না। আপনি রিজিকদাতা বলতেছেন, খাওয়ার দায়িত্ব আপনার বলতেছেন কিন্তু আপনি আপনার দায়িত্ব ফিল আপ করতেছেন না। এই দিক থেকেও তো আপনার বিচার হওয়া উচিত।
তাই না?
হ্যাঁ, আর তাছাড়া তাকদীরের যে বিষয়টা যত অন্যায় সবকিছু তো তিনি করায় নিচ্ছেন মানুষকে। তো সেই হিসাবে তো মানুষের কোনো অপরাধই নাই।
হুম।
তো আজকে এসে বলা আরকি।
জি।
তো এছাড়া ভাই।
ঠিক আছে।
ফারাজ ভাই সে আ- আগে আগেকার দিনে একটা সাপ সাপ খেলা দেখাতে এলে একটা সাপ দেখাতো মনে আছে?
ঠিক আছে কথা ভাই।
যে সাপ ইয়ে করতো, যে সাপটাকে দেখে মনে হতো দুদিকেই মুখ আছে। ফারাজ ভাই সে একটা ও তো এই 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 দুমুখো সাপ মমিন, ঠিক আছে?
হুম, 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 হুম।
মানে এ বাবা, এ বাবা ঘুমিয়ে গেছেন উনি। এ বাবা!
আসসালামু আলাইকুম ভাই। ভাইজান।
উনি এখন মিরাজে সালাম দিন।
গুড মর্নিং। দাঁড়ান, এরা এরা একটু ডিস্টার্ব করি, দাঁড়ান। এরা কই বল? একটু কানে হেডফোন লাগাইছে নাকি লাগায়নি সেটাও তো বুঝতে পারতেছি না আসলে।
يا مسلم يا عبد الله،
<laughs>
يا مسلم يا عبد الله،
আপনি একটা ভালো জিনিস দিলেন কিন্তু এটা এটা আমি
يا مسلم يا عبد الله.
এটা আমি অ্যালার্মে সেট করবো এই এই লোকটার আওয়াজ।
লাক্স ভাইয়া, Good morning. <chuckles> ভাই। <laughs>
ও ভাই,
জাহান্নামী, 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 জাহান্নামী।
সর্বনাশ,
Good morning. <chuckles> ভাই।
সর্বনাশ।
<chuckles> খুবই মারাত্মক অবস্থা।
এ তো পুরো পাড়া কাঁপিয়ে দেয় রে ভাই,
<chuckles> এটা কি রে ভাই?
পাড়া কাঁপা।
একেবারে মনে করেন আসিফ ভাইয়ের মতো ঘুমাইতেছে। <chuckles> আচ্ছা ঠিক আছে। আ।